Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আজকে থেকে ক্লাসটা একটু চেঞ্জ করা হয়েছে। কালকে আমরা শুরু করেছিলাম ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে। তো আমরা একটু ভাবনা চিন্তা করলাম যে শুধুমাত্র সামনে ক্লার্কশিপ পরীক্ষা নয়, সাথে পিএসসির অনেকগুলো এক্সাম আসতে চলেছে। ক্লার্কশিপের সাথে মিসলেনিয়াস, আইডিও, ফায়ার অপারেটর, এছাড়া তোমাদের পুলিশ পরীক্ষাও রয়েছে সামনে। তো শুধুমাত্র কোনো পার্টিকুলার একটা এক্সাম কে লক্ষ্য করে নয়, বরং সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে আমরা প্রস্তুতিটা নেব। তো আজকে থেকে আমরা আবারও ক্লাস নাম্বার ওয়ান থেকে শুরু করতে চলেছি এবং আমরা এই সিরিজের নাম রেখেছি জিকে এক্সপ্রেস সিরিজ, যেখানে চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তর থাকবে, সাথে থাকবে প্রত্যেকটা প্রশ্নের সাথে এক্সট্রা নোটস এবং গুরুত্বপূর্ণ তথ্য। এবং সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকবে। আপকামিং সমস্ত এক্সামের জন্য প্রস্তুতি তোমরা এই ক্লাস থেকে পেয়ে যাবে। তো প্রত্যেকদিন ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমন পাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক রেখেছিলাম, সেই হোমওয়ার্কের উত্তর দুটো একটু দেখে নিই। দেখো, সারিস্কা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, রাজস্থানে অবস্থিত রয়েছে সারিস্কা অভয়ারণ্য। দু নম্বর প্রশ্ন ছিল, WHO সর্বাধিক দূষণযুক্ত মহানগর হিসাবে চিহ্নিত করেছে নিচের কোন শহরকে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দিল্লিকে। তো হোমওয়ার্কের উত্তর দুটো দেখে নিলাম। এবার আমরা আজকে ক্লাসের অর্থাৎ জিকে এক্সপ্রেস সিরিজের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। এক নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ডের ঘাটশিলা কিসের জন্য বিখ্যাত? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করো এবং আমার উত্তরের সাথে মেলাও, প্র্যাকটিসটা হবে। র্যাপিড ফায়ারের মাধ্যমে প্রশ্ন উত্তরগুলো চলবে খুব তাড়াতাড়ি। সঠিক উত্তর হবে অপশান এ, তামা। তামার জন্য ঘাটশিলা বিখ্যাত। দু নম্বর প্রশ্ন, কোন ভারতীয় সাহিত্যিকের ছদ্মনাম মুন্সি প্রেমচাঁদ? চারজন ব্যক্তির নাম রয়েছে, তো সঠিক উত্তর হবে দেখো অপশান বি, ধনপত রায়, তার ছদ্মনাম মুন্সি প্রেম প্রেম প্রেমচাঁদ। দেখো কিছু গুরুত্বপূর্ণ সাহিত্যিকের আমরা ছদ্মনাম দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ, এছাড়া আন্নাকালী পাকড়াশি। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ব্যাঙাছি, সমরেশ বসুর ছদ্মনাম কালকুট এবং ভ্রমর। বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি, বিনয় ঘোষের ছদ্মনাম কালপেঁচা, অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। তিন নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী নিচের কোন ব্যক্তি ছিলেন? মহাবিদ্রোহ কত সালে হয়? আঠারোশো সাতান্নতে। তো সেই সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, পামস্টন। চার নম্বর প্রশ্ন, সংবাদ ভাস্কর পত্রিকার সম্পাদক কে ছিলেন?
চারজন ব্যক্তির নাম রয়েছে, তো সঠিক উত্তর হবে অপশান সি, গৌরীশঙ্কর তর্কবাগীশ ছিলেন সংবাদ ভাস্কর পত্রিকার সম্পাদক। দেখো কিছু ঐতিহাসিক পত্রিকা এবং তাদের সম্পাদক কারা ছিলেন একটু দেখব। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত, অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ। সংবাদ প্রভাকর সেই পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। সংবাদ ভাস্কর যেটা আমরা এক্ষুনি দেখলাম, এখানে শুধুমাত্র যে গৌরীশঙ্কর তর্কবাগীশ ছিলেন তা নয়, সাথে কিন্তু ঈশ্বরচন্দ্র গুপ্তও ছিলেন। তো দুজনের নাম কিন্তু তোমরা মনে রাখবে, কেননা এইরকম দেখো অমৃতবাজারেরও দুজন, ঠিক আছে। নেক্সট দেখো বেঙ্গল গ্যাজেট। বেঙ্গল গ্যাজেটের যিনি সম্পাদক ছিলেন তিনি হলেন জেমস অগাস্ট হিকি। যুগান্তরের সম্পাদক ছিলেন দুইজন, ভূপেন্দ্রনাথ দত্ত এবং বারীন্দ্র কুমার ঘোষ। পাঁচ নম্বর প্রশ্ন, মেগাস্থেনিসের লেখা গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ ইন্ডিকা। মেগাস্থেনিস কার সময় ভারতবর্ষে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। লাইফ ডিভাইন লিখেছেন অরবিন্দ ঘোষ, গীত গোবিন্দ লিখেছেন জয়দেব, পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা, সূর্য সিদ্ধান্ত লিখেছেন আর্যভট্ট, অষ্টাধ্যায়ী লিখেছেন পাণিনি এবং অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য। ছ নম্বর প্রশ্ন, চাপের দ্বারা দুটি বরফখণ্ডকে জুড়ে দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়ে থাকে? দুটো বরফ টুকরোকে চেপে ধরলে সেই বরফ টুকরো টুকরো দুটো জোড়া লেগে যায়, এটাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, পুনঃশিলীভবন বলা হয়ে থাকে। সাত নম্বর প্রশ্ন, উদ্ভিদের কোন রেচন পদার্থটি নাইট্রোজেন বিহীন? চারটি রেচন পদার্থের নাম রয়েছে, তার মধ্য থেকে একটা নাইট্রোজেন বিহীন, বাদবাকি তিনটে নাইট্রোজেন যুক্ত। তো উদ্ভিদের রেচন পদার্থ মানে হচ্ছে উপক্ষার, তো এখানে সঠিক উত্তর হবে option A resin. Resin nitrogen বিহীন, বাদবাকি ক্যাফিন, রেসারপিন এবং মরফিন এগুলো সবই নাইট্রোজেন যুক্ত। আট নম্বর প্রশ্ন, গৃহস্থ বৈদ্যুতিক তারের সংযোগ কোন ধরনের হয়ে থাকে? তোমাদের সুবিধার্থে পাশে ছবিও দিয়েছি সুন্দরভাবে যাতে মনে রাখতে পারো। তো সঠিক উত্তর হবে এখানে অপশান এ, সমান্তরাল সজ্জাতে গৃহস্থ বাড়ির তারের সংযোগ হয়ে থাকে। ন নম্বর প্রশ্ন, পাইন গাছ থেকে কোন গুরুত্বপূর্ণ রেচন পদার্থ পাওয়া যায়?
সঠিক উত্তর হবে অপশান এ, পাইন গাছ থেকে রজন এই গুরুত্বপূর্ণ রেচন পদার্থটি পাওয়া যায়। দেখো কিছু গুরুত্বপূর্ণ রেচন পদার্থ বা উপক্ষার, সেগুলো কোথায় পাওয়া যায় একটু দেখবো। রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের ছাল এবং মূলে, কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে, মরফিন পাওয়া যায় আফিম গাছের কাঁচা ফল থেকে, অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনা গাছের পাতা এবং মূল থেকে। দশ নম্বর প্রশ্ন, তাঁতিয়া টোপির আসল নাম কি ছিল? তো সঠিক উত্তর হবে অপশান ডি, রামচন্দ্র পাণ্ডুরঙ্গ ছিল তাঁতিয়া টোপির আসল নাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির আসল নাম আমরা দেখব। তিতুমিরের আসল নাম ছিল মীর নিসার আলী, নূরজাহানের আসল নাম মেহেরুন্নিসা, শাহজাহানের আসল নাম খুররাম, সিকেন্দার লোদির আসল নাম নিজাম খাঁ, গিয়াসুদ্দিন বলবনের আসল নাম উলুগ খাঁ এবং গিয়াসুদ্দিন তুগলকের আসল নাম গাজী মালিক। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এগারো নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের আক্রমণের সময় মগধের সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, ধননন্দ। ধননন্দ ছিলেন আলেকজান্ডারের যখন আক্রমণ করেছিলেন সেই সময়। ঠিক আছে, কত সালে আক্রমণ করেন? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আক্রমণ করেন আলেকজান্ডার এবং এখানে পুরুষ সাথে যুদ্ধ হয়। বারো নম্বর প্রশ্ন, কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সব থেকে বেশি? সঠিক উত্তর হবে অপশান বি, শনির। শনির উপগ্রহ সংখ্যা বর্তমানে সব থেকে বেশি কতগুলো রয়েছে? একশো ছেচল্লিশটি, আর বৃহস্পতির পঁচানব্বইটি। তেরো নম্বর প্রশ্ন, স্নায়ুতন্ত্রের একক নিচের কোনটি? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর অপশান এ, নিউরন। চোদ্দ নম্বর প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? এটাও গুরুত্বপূর্ণ এবং ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি। প্রত্যেকদিন ফলো করবে, প্র্যাকটিসটা হবে খুব ভালোভাবে। সঠিক উত্তর হবে অপশান ডি, রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। ঐতিহাসিক কিছু প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতার নাম আমরা একটু দেখব। অভিনব ভারত প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকার, আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন লর্ড উইলিয়াম জোন্স, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। গুরুত্বপূর্ণ তথ্য।
পনেরো নম্বর প্রশ্ন, শিকাগো ধর্ম সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? শিকাগো ধর্ম সম্মেলন কে করেছিলেন বা কে অংশগ্রহণ করেছিলেন? স্বামী বিবেকানন্দ। তো সেটা কত সালে হয়? সঠিক উত্তর হবে অপশান সি, আঠারোশো তিরানব্বই সালে। এবং মনে রাখবে আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়। ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কোনো উপজাতি গোষ্ঠী দেখা যায় না? নিচের কোন জায়গায় বা কোন রাজ্যে কোনো রকম উপজাতি গোষ্ঠী দেখতে পাওয়া যায় না? সঠিক উত্তর হবে অপশান ডি, দিল্লিতে। সতেরো নম্বর, অক্সিজেনের যোজ্যতা কত? অক্সিজেনের যোজ্যতা বা ভ্যালেন্সি যেটাকে বলা হয় তাকে, ভ্যালেন্সি মানে হচ্ছে শেষ কক্ষে আর কতগুলো ইলেকট্রন একটা মৌল নিতে পারবে। আমরা জানি শেষ কক্ষে আটটা ইলেকট্রন থাকে এবং অক্সিজেনে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা রয়েছে। তো আর কটা নিতে পারবে আটটা হতে গেলে? আর দুটো নিতে পারবে। তো সঠিক উত্তর হবে অপশান এ, দুই যোজ্যতা হলো অক্সিজেনের। আঠারো নম্বর প্রশ্ন, আগ্নেয় মেঘলা কোথায় দেখতে পাওয়া যায় বা যেটাকে বলা হয় তাকে রিং অফ ফায়ার? সঠিক উত্তর অপশান বি, প্রশান্ত মহাসাগরে আগ্নেয় মেঘলা দেখতে পাওয়া যায়। উনিশ নম্বর প্রশ্ন, the insider বইটির কার লেখা? তো সঠিক উত্তর হবে অপশান ডি, পিভি নরসিংহা রাওয়ের লেখা the insider গ্রন্থটি। দেখো কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং সেগুলো কারা লিখেছেন একটু দেখে নেবো। My favourite nature stories লিখেছেন Ruskin Bond. Neither a hawk or nor a dove লিখেছেন Khurshid M Kasuri. Indian parliamentary diplomacy লিখেছেন Meira Kumar. My country my life লিখেছেন লালকৃষ্ণ আডবাণী এবং জোসেফ অ্যান্টন লিখেছেন সালমান রুশদি। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, পলা নবখাই কোন রাজ্যের প্রাদেশিক উৎসব? গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পলানক্ষয় মানে হচ্ছে পয়লা বৈশাখ যেটাকে বলা হয় থাকে, বছরের শুরুর দিনটাই পালন করা হয়ে থাকে। তো কোন রাজ্যে এটা পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, ছত্তিশগড়ে। দেখো কিছু গুরুত্বপূর্ণ উৎসব এবং কোন কোন রাজ্যে একটু দেখে নেবো। উড়িষ্যাতে কি কি উৎসব দেখতে পাওয়া যায়? রথযাত্রা, কোনারক উৎসব। বিহারে কি কি উৎসব দেখতে পাওয়া যায়? ছট পুজো, করম উৎসব এবং পারুল। তামিলনাড়ুতে কি উৎসব দেখতে পাওয়া যায়? পোঙ্গাল, জাল্লিকাট্টু। উত্তরপ্রদেশে কি উৎসব দেখতে পাওয়া যায়? রামনবমী এবং রামলীলা। হিমাচল প্রদেশে কি উৎসব দেখতে পাওয়া যায়? দেখো চাম্বার মিঞ্জর নামে একটি উৎসব দেখতে পাওয়া যায়। একুশ নম্বর প্রশ্ন, নীল দর্পণ ইংরেজিতে কে অনুবাদ করেন? নীল দর্পণ লিখেছিলেন কে? দীনবন্ধু মিত্র। কিন্তু কি বলেছে? ইংরেজিতে অনুবাদ করেন কে? সঠিক উত্তর হবে অপশান এ, মাইকেল মধুসূদন দত্ত। বাইশ নম্বর প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কত? পাশে ছবি রয়েছে, এই যে এইটা হচ্ছে সার্ভাইকাল স্পাইন বা কশেরুকা। তো গোনো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। অ্যাকচুয়ালি এখানে সাতটা থাকে, ঠিক আছে? তো সঠিক উত্তর হবে অপশান সি, সাতটি। সমস্ত স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল যে কশেরুকা সেটা হচ্ছে সাতটা থাকে। এই উপরে দুটোকে অ্যাকচুয়ালি অ্যাক্সিয়াল ধরা থাকে, বাদ বাকি এই এইগুলোকে আলাদা আলাদাভাবে কাউন্ট করা হয়। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, শের শাহের সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, ব্রহ্মজিৎ গৌড় ছিলেন শের শাহের সেনাপতি। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের সেনাপতিদের নাম আমরা একটু দেখে নেব। ধর্মপালের সেনাপতি ছিলেন গর্গ, আলাউদ্দিন খিলজির সেনাপতি ছিলেন মালিক কাফুর, মোহাম্মদ ঘুরির সেনাপতি ছিলেন বখতিয়ার খিলজি, আকবরের সেনাপতি ছিলেন মানসিংহ, হুসেন শাহের সেনাপতি ছিলেন পরাগল খাঁ। টোয়েন্টি ফোর, সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র নিচের কোন প্রাণীটি? সঠিক উত্তর হবে অপশান বি, আর্কিওপটেরিক্স। এই প্রাণীটি সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র স্থাপন করে। টোয়েন্টি ফাইভ, ভারতীয় নৌ একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, কেরালাতে। টোয়েন্টি সিক্স, তাসখন্দ কোন রাজ্যের রাজধানী?
চারটি দেশের নাম রয়েছে, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, উজবেকিস্তানের রাজধানী তাসখন্দ। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজধানী আমরা দেখে নেব। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, জর্ডন দেশটির রাজধানী আম্মান, সার্বিয়ার রাজধানী বেলগ্রেড, মায়ানমারের রাজধানী নাইপিদো, ভেনিজুয়েলার রাজধানী কারাকাস। টোয়েন্টি সেভেন, মৃণালিনী সারাভাই কোন ধরনের নৃত্যের সঙ্গে জড়িত রয়েছেন? সঠিক উত্তর হবে অপশান বি, ভারতনাট্যমের সাথে সম্পর্কিত তিনি। দেখো কিছু গুরুত্বপূর্ণ নৃত্যশিল্পী কোন কোন নৃত্যের সাথে যুক্ত একটু দেখে নেব। যামিনী কৃষ্ণমূর্তি এবং রুক্মিণী দেবী ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, শান্তারাও এবং কৃষ্ণানকুট্টি কথাকলি নৃত্যের সাথে সম্পর্কিত, দুর্গা দাস এবং বিরজু মহারাজ কত্থক নৃত্যের সাথে সম্পর্কিত, লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী এবং চিন্তা কৃষ্ণ মুরলী কুচিপুড়ি নৃত্যের সাথে সম্পর্কিত, প্রিয়ংবদা মহান্তি এবং কেলুচরণ মহাপাত্র ওড়িশি নৃত্যের সাথে সম্পর্কিত রয়েছে। টোয়েন্টি এইট, ভারতীয় সংবিধানের জরুরি অবস্থা সংক্রান্ত ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, জার্মানি থেকে। দেখো সংবিধানের কিছু উৎস আমরা দেখে নেব। আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে নিয়ে আসা হয়েছে প্রস্তাবনা, মৌলিক অধিকার। দক্ষিণ আফ্রিকা থেকে নিয়ে আসা হয়েছে সংবিধান সংশোধনের পদ্ধতি। অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা হয়েছে যুগ্ম তালিকা এবং যৌথ অধিবেশন। কানাডা থেকে নিয়ে আসা হয়েছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। সোভিয়েত রাশিয়া থেকে নিয়ে আসা হয়েছে মৌলিক কর্তব্য এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনা। টোয়েন্টি নাইন, অটোলজি কোন সংক্রান্ত বিদ্যা? পাশের ছবি দেখলেই বুঝতে পারবে কি সংক্রান্ত বিদ্যা অটোলজি। তো সঠিক উত্তর হবে অপশান সি, কর্ণ সংক্রান্ত বিদ্যা অটোলজি। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা আমরা দেখে নেব। হর্টিকালচার হলো উদ্যান পালন বিদ্যা, এভিকালচার হলো পাখি পালন বিদ্যা, এপিকালচার হলো মৌমাছি পালন সংক্রান্ত বিদ্যা, আরবরিকালচার হলো শাক ও সবজি সংক্রান্ত চাষ সংক্রান্ত বিদ্যা, আর সেরিকালচার হলো রেশম চাষ সংক্রান্ত বিদ্যা। থার্টি, আর এইচ ফ্যাক্টর কে আবিষ্কার করেন? রক্তের মধ্যে আর এইচ ফ্যাক্টর থেকে থাকে, তো সেটি কে আবিষ্কার করেন?
সঠিক উত্তর হবে অপশান এ ল্যান্ডস্টেইনার। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের নাম দেখে নেব। পোলিও টিকা আবিষ্কার করেন জোনাস সল্ক, বসন্ত টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার, কলেরা এবং টিবির আবিষ্কার করেন রবার্ট কক, জলাতঙ্ক আবিষ্কার করেন লুই পাস্তুর, টাইফয়েডের ভাইরাস যেটা সেটা আবিষ্কার করেন কার্ল এরাত। একত্রিশ নম্বর প্রশ্ন, ভাকরানাঙ্গাল বাঁধ কোন নদীর উপর তৈরি হয়েছে? ভাকরানাঙ্গাল হচ্ছে ভারতের বৃহত্তম বাঁধ। সঠিক উত্তর হবে অপশান সি শতদ্রু নদীর উপর গড়ে উঠেছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ। তেহেরি বাঁধ উত্তরাখণ্ডে অবস্থিত ভাগীরথী নদীর উপর, এটা হচ্ছে টলেস্ট বা উচ্চতম। হীরাকুদ বাঁধ উড়িষ্যাতে মহানদীর উপর, এটা হচ্ছে লংগেস্ট অর্থাৎ দীর্ঘতম। ভাকরানাঙ্গাল বাঁধ পাঞ্জাবে শতদ্রু নদীর উপর, এটা হচ্ছে লার্জেস্ট অর্থাৎ বৃহত্তম। মেত্তুর বাঁধ তামিলনাড়ুতে কাবেরী নদীর উপর, কৃষ্ণরাজ সাগর বাঁধ কর্ণাটকে কাবেরী নদীর উপর এবং নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশে কৃষ্ণা নদীর উপর গড়ে উঠেছে। থার্টি টু, কোন মাটির জল ধারণ ক্ষমতা সব থেকে বেশি? সঠিক উত্তর অপশান সি এঁটেল। থার্টি থ্রি, নিচের কোন প্রধানমন্ত্রীকে মন্ত্রী থাকাকালীন একদিনও সংসদে উপস্থিত থাকতে হয়নি? সঠিক উত্তর অপশান ডি চৌধুরী চরণ সিংকে। থার্টি ফোর, কোন মৌলটি ক্লোরোফিলে থাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। পাশের ছবিটা ভালো করে দেখো, দেখো মাঝখানে কি রয়েছে? এমজি অর্থাৎ ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে ক্লোরোফিলের গঠন। থার্টি ফাইভ, পশ্চিমবঙ্গে কোন জেলায় কোয়ারজাইট পাওয়া যায়? চারটি জেলার নাম রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি বাঁকুড়াতে। থার্টি সিক্স, ভারতের রাজ্যসভা সদস্যরা কাদের মাধ্যমে নির্বাচিত হয়ে থাকেন? সঠিক উত্তর হবে অপশান সি বিধানসভার সদস্যগণদের দ্বারা রাজ্যসভার সদস্যরা নির্বাচিত হয়ে থাকেন। থার্টি সেভেন, সালাল প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে?
তো থার্টি সেভেনের সঠিক উত্তর হবে অপশান সি চন্দ্রভাগা নদীর উপর। এটা কোথায় অবস্থিত? জম্মু অ্যান্ড কাশ্মীরে। থার্টি এইট, দিলওয়ারা মন্দির ভারতের কোন রাজ্যে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি রাজস্থানে। এটা একটা জৈন মন্দির। দেখো কিছু গুরুত্বপূর্ণ মন্দির কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নেব। তিরুপতি বালাজি মন্দির অন্ধ্রপ্রদেশে অবস্থিত, কামাখ্যা মন্দির আসামে অবস্থিত, মহাবীর হনুমান মন্দির বিহারে অবস্থিত, বদ্রীনাথ মন্দির উত্তরাখণ্ডে অবস্থিত, অমরকণ্টক মন্দির ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে। থার্টি নাইন, মহাত্মা গান্ধী কত খ্রিস্টাব্দে সবরমতী আশ্রম তৈরি করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো পনেরো সালে। চল্লিশ নম্বর প্রশ্ন, গ্লোবার লবণের রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শোধক সোডিয়াম সালফেট গ্লোবার লবণের রাসায়নিক নাম। কিছু এক্সট্রা নোটস দেখো। মার্স গ্যাস সেটি হলো মিথেন, সংকেত সিএইচ ফোর। পোড়াচুন তার রাসায়নিক নাম ক্যালসিয়াম অক্সাইড সিএও। ব্রিমস্টোন হলো সালফার এস এইট। রুজ হলো ferric oxide F E two O three. Caustic soda হলো সোডিয়াম হাইড্রক্সাইড এনএওএইচ। ওকে, তো এরপর দুখানা হোমওয়ার্ক রয়েছে, সেগুলোও দেখবে। তো চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, এই চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় এই ক্লাসগুলো ফলো করতে থাকো। আজকে ক্লাসে যে দুটো হোমওয়ার্ক একটু দেখে নাও। চন্দন গাছ সর্বাধিক দেখা যায় কোন রাজ্যে? চারটি অপশান, সঠিক উত্তর কি হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় প্রশ্ন, তহকক ই হিন্দ বইটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, এটাও তোমাদের হোমওয়ার্ক রইল, প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো সন্ধ্যা ছটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো, জিকে এক্সপ্রেসের ক্লাসগুলো চল্লিশটা করে প্রশ্ন এবং সাথে আমি এক্সট্রা নোটস রাখছি। প্রত্যেকদিন যদি প্র্যাকটিস করতে পারো আপকামিং সমস্ত এক্সামের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো করার চেষ্টা করছি যাতে করে কম সময় বেশি সংখ্যক প্রশ্ন তোমাদের প্র্যাকটিসটা হয়। তো ক্লাসটা কেমন লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাও। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসটার পিডিএফটা পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.